সমস্ত রুম খুঁজে আসলাম, এখনো পাইলাম না। দেখি ছাদের উপরে আছে কিনা। এটা দেখা যায় বাবা এখানে একা একা ছাদে বসে রয়েছে। বাবা, আপনি এখানে বসে আছেন আর আমি সমস্ত রুম খুঁজে দেখে আসলাম, আপনারা পাইলাম না। তো কি হয়েছে আপনার? আপনার কি মন খারাপ? কারো কথা মনে পড়ছে?
হ্যাঁ বেটা, হঠাৎ তোর মায়ের কথা মনে পড়লো তো, এই জন্য তোর মায়ের স্মৃতিগুলো মনে করতেছি।
আমার মা বুঝি আপনাকে অনেক বেশি ভালোবাসতো।
হ্যাঁ বেটা, তোর মা মারা যাওয়ার সময় বলেছিল যে আমার স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকবা।
বাবা, মায়ের স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকলে কি লাভ হবে? মায়ের কাছে যেতে মন চায় না?
হ্যাঁ বেটা, তোর মায়ের কাছে যেতে মন চায়।
বাবা, ব্যবস্থা আমি করতেছি। বাবা বললো তাই মেরে মায়ের কাছে পাঠিয়ে দিলাম, আমার কোনো দোষ নাই।